আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাংলালিংক অ্যাপস কিভাবে রেজিস্ট্রেশন করবেন এবং কিভাবে লগ ইন করবেন আজকের ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আপনি প্রথমে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে চলে যাওয়ার পর আপনি এখান থেকে মাই বাংলালিংক অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তো দেখুন আমার ইনস্টল করা আছে, তো আমি ওপেনে ক্লিক করে দিলাম। তো ওপেনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন দুটি অপশন পাবেন আপনি, বাংলালিংক ইউজার, গেস্ট ইউজার। তো আপনি এখান থেকে এই যে বাংলালিংক ইউজারের উপর ক্লিক করে দিবেন। তো বাংলালিংক ইউজারের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি দুটি অপশন দেখতে পাচ্ছেন, ওটিপি এবং পাসওয়ার্ড। আপনি যদি আগে রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে পাসওয়ার্ডে ক্লিক করবেন, এখানে আপনি মোবাইল নাম্বার দিবেন এবং আপনি রেজিস্ট্রেশন করার সময় আপনি যেই এই পাসওয়ার্ডটি দিয়েছিলেন ওই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিবেন। আর যদি আপনি নতুন, আপনি ওটিপিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার মোবাইল নাম্বার দিবেন। তো মোবাইল নাম্বার দেওয়ার পর মোবাইল নাম্বারে একটি কোড যাবে, কোডটি কিন্তু এখানে বসাতে হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি মোবাইল নাম্বার বসিয়ে দিলাম। তো মোবাইল নাম্বার বসিয়ে দেওয়ার পর গেট ওটিপিতে আমি ক্লিক করে দিলাম। তো গেট ওটিপিতে ক্লিক করার পর আপনার মোবাইলে যদি ওই সিমটি থাকে তাহলে কিন্তু অটোমেটিক্যালি মেসেজ আসলে এখানে ওটিপি নিয়ে নিবে। আর যদি না থাকে, অন্য মোবাইলে সিম থাকে আপনার, তাহলে মোবাইলে মেসেজ যাবে, মেসেজে কিন্তু ওটিপি থাকবে, 6টা অঙ্কের নাম্বার থাকবে, ওই 6টা অঙ্কের নাম্বার কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি আমার ওটিপি এখানে বসিয়ে দিলাম। ওটিপি বসিয়ে দেওয়ার পর আপনি নিচে এখান থেকে যে ভেরিফাই নামে অপশনের উপর ক্লিক করে দিবেন। আমি ভেরিফাই নামে অপশনের উপর ক্লিক করে দিলাম। তো ভেরিফাই অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর পেজটা একটু লোড নিবে। তো এখন দেখতে পাচ্ছেন আমি সরাসরি অ্যাপসে ঢুকে গেলাম এবং আমার সিম নাম্বারে ঢুকে গেলাম। আমার সিম কিন্তু অলরেডি লগ ইন হয়ে গেল বাংলালিংক অ্যাপসের ভিতরে। তো অ্যাপসের ভিতরে লগ ইন হয়ে যাওয়ার পর ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি এখান থেকে স্কিপ টিউটোরিয়াল দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে দেখুন আমার সব কিছু এখানে শো করতেছে, গোল্ড, তারপরে কত জিবি আমার এখানে আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে 8.98 জিবি কিন্তু অলরেডি আমার এই বাংলালিংক সিমে কিন্তু আছে। আপনারা দেখতে পাচ্ছেন কবে শেষ হবে এবং pay as you go, nickname, bonus সব কিছুই আপনি এখানে দেখতে পাচ্ছেন। তো ব্যালেন্স কত আছে তাও দেখতে পাচ্ছেন। তো আপনি এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পর SMS, call সব কিছু আপনি দেখতে পারবেন এখানে। তারপর এখান থেকে আপনি এমবি কিনতে পারবেন, ইন্টারনেটে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর কত এমবি, কত টাকা, কত জিবি, কত টাকা আপনি সব কিছু এখানে দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন 130 জিবি 800 টাকায় সব কিছু দেখতে পাবেন আপনি এই বাংলালিংক অ্যাপসের ভিতরে। আমার অফার আছে এখানে 40 জিবি 399 টাকায় 30 দিন। দেখুন এখানে সব কিছুই কিন্তু A to Z show করতেছে, দেখতে পাচ্ছেন। এখানে আপনি টিভি পাবেন, ট্রফি, লাইভ, সোনি সব কিছুই পাবেন আপনি এখানে এই অ্যাপসের ভিতরে। তো ভিডিওটি আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।